ইনি হলেন আমাদের নবব্যারাকপুরের সৃষ্টিকর্তা স্বর্গীয় হরিপদ বিশ্বাস মহাশয়। প্রথমেই ওনাকে জানাই সশ্রদ্ধ প্রণাম ও সম্মান। দেখো, এটা হচ্ছে গেট। আমাদের নবব্যারাকপুরে পুষ্প প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার চব্বিশের একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিও দেখো, তারপরে একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। এটা কিন্তু জানুয়ারির ছ তারিখ থেকে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত হয়েছে। হ্যাঁ, আমি এটা লেট আপডেট দিচ্ছি, কারণ আমাদের এখানে সবাই পুষ্পমেলায় গেছে, দেখেছে। তো ভাবলাম যারা যেতে পারেনি বা যাদের আর একবার স্মৃতিচারণ করতে ইচ্ছা হবে তাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে, সেই জন্যই আমি কদিন পরেই এটা পোস্ট করছি। তাছাড়া তো জানোই, একটা ভিডিও পোস্ট করতে গেলে এডিট করতে লাগে, ভয়েস করতে লাগে, তো সেই জন্যই আমি এটা আজকে ভয়েস দিয়ে রেডি করে পোস্ট করব। এবার ফুলের কথায় চলে আসি। দেখো, এগুলো সব চন্দ্রমল্লিকা ফুল। এক এক রকমের কিন্তু এক এক রকমের কালার, এক এক রকমের দেখতে। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এগুলো প্রতিযোগিতার হয়, মানে এটা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার দেওয়া হয়। দেখো, এই জন্য অনেক ফুলের মধ্যেই দেখবে একটা লেখা আছে, এই যে এটা দেখো উল্টে গেছে, এটা কোন দ্বিতীয়, দেখো ভালোভাবে দেখলে বুঝতে পারবে এটা দ্বিতীয় স্থান অধিকার করেছে। তো আমি ফুলগুলো দেখাতে থাকি, মাঝে মাঝেই দেখতে পারবে এরকম লেখাগুলো। ফুল তো সবাই ভালোবাসে, কে না ভালোবাসে বলো তো? ফুল সবাই ভালোবাসে, আমি, তুমি, সে, তাহারা, মানে এরকম কেউ নেই যে ফুল ভালোবাসে না। এবার ফলে চলে আসলাম। দেখো টমেটোগুলো পেকেও গেছে, কিছু টমেটো কাঁচাও আছে। জানো তো, এই কাঁচা টমেটো দিয়ে কিন্তু পাতায় মাছ খেতে খুব ভালো লাগে, আমি তো ভীষণ ভালোবাসি। হ্যাঁ, তাই বলে এইগুলো নিয়ে কিন্তু খাওয়ার কথা বলছি না, বাজারে কিনে এনেই খেতে পারবো। এগুলো কিন্তু দেখতেই ভালো লাগছে। অনেক কিছু চলে গেছে কথা বলতে বলতে, দেখেছো লম্বা বেগুনগুলো চলে গেল, একটা গোল বেগুন চলে গেল, এটা আসছে চিচিঙ্গা। তো দেখো কত সুন্দর লাগছে। দেখো আবার সাদা বেগুন, এই দেখো দুটো হলুদ বেগুন, কত রকমের সবজিগুলো। লঙ্কাগুলো দেখো পেকে লাল হয়ে গেছে টকটকে। এরকম একটা লঙ্কা যদি খাই আমি তাহলে তো হয়ে গেল, কারণ আমার ঝাল খেতে ভীষণ ভয় করে। দেখেছো এখানটা একটা প্রথম পুরস্কার লেখা আসলো। এইবার দেখো, এই যে শীতকাল এখন চলছে, তো শীতকালের তো ফল অরেঞ্জ, কমলা লেবু। তো দেখো কত সুন্দর কমলা লেবুগুলো দেখাচ্ছে।
এইবার একটু চলে আসলাম আবার ফুলে। ফুলের কুড়িগুলো কি সুন্দর, এই কুড়িগুলোর থেকেই কিন্তু সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়ে যাবে। এটা হচ্ছে বাতাবি লেবু। বাতাবি লেবু খাওয়া যে শরীরের পক্ষে কতটা উপকার সে আর আমি কি বলবো, সেটা তো সবাই জানো। আর জন্ডিসের জন্য তো ভীষণ ভালো। তবে হ্যাঁ, জন্ডিসের জন্যই খেতে হবে বা এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা দেখতেও ভালো লাগছে আর এমনিও মেখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফুলের রাজা চলে আসলাম গোলাপে। তো দেখেছো গোলাপগুলোর কালারগুলো কত সুন্দর। গোলাপ কেনা ভালোবাসে বলো তো, আর গোলাপ হাতে থাকলে বা গাছে থাকলে একটু মানে নাকের সামনে নিয়ে স্মেলটা যে দারুণ লাগে, আর একটু হাতে দিয়ে ধরতেও কিন্তু ভালো লাগে। হ্যাঁ, তাই বলে কিন্তু এগুলো ধরা যায় না, তাহলে কিন্তু বকা খেতে হবে। আমি ঋষিকেও না করেছি, কিন্তু দেখো এটা প্রথম পুরস্কার, দেখেছো কালারটা কিন্তু বেশ ইউনিক, একদম আনকমন কালার। গোলাপের কালারগুলোও দেখো কত সুন্দর। এই দেখো এই সাদা যেটা, এটা প্রথম স্থান অধিকার করেছে, সত্যি প্রথম স্থান অধিকার করার মতনই। আর সাদা কালারটা কেনা ভালোবাসে সবাই, কিন্তু খুব ভালোবাসে। কিছু কিছু ক্ষেত্রে সাদাটা অশুভ বা ভালো লাগে না দেখতে, কিন্তু সাদা কিন্তু আমরা শান্তির প্রতীক, সাদা পায়রা, আর আমরা কিন্তু অনেকেই ভালোবাসি সাদা কালারটা। এই কালারটা কিন্তু দারুণ লাগছে আমার, মানে দেখো লাল মানে হলুদ এইগুলো কিন্তু অন্যরকম, সাদা পিঙ্ক, কিন্তু এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগলো। তো পুরো গোলাপগুলো দেখো, কোন কালারটা তোমাদের ভালো লাগছে অবশ্যই একটা কমেন্টে কিন্তু আমাকে জানাবে। দেখতে থাকে এটা আবির কালার আমার মনে হয়, যদি আমি ভুল কালার বলে থাকি আমাকে অবশ্যই একটা কমেন্ট করে বলে দিও। এবার দেখো সবজির গাছগুলো কত সুন্দর লাগছে, উপরে উপরে পাতাগুলো এরকম দেখছে। আর হ্যাঁ, তার মধ্যে কিন্তু ঋষিকেও মাঝে মাঝে সাবধান করতে হচ্ছে, হাত দিও না। এগুলো দেখো লম্বা বেগুন, আর এটা দেখো সাদা একটু গোল টাইপসের বেগুনটা। কে কোন বেগুন খেতে ভালোবাসো আমাকে এটাও কমেন্টে জানাতে পারো। অনেকে সাদা বেগুন ভালোবাসো, অনেকেই কালো বেগুনটা, যেটা বেগুনি কালারের বেগুন। এইবার চলে আসলাম পাতাবাহারে। দেখো কত রকমের পাতাবাহার, কত ভালো লাগছে। ডালিয়া দেখেছো কত বড় বড়, কত সুন্দর ডালিয়া। আর হ্যাঁ, এগুলো দেখতে তো আমার ভীষণই ভালো লাগছে। ফুল দেখতে আমি ভালোবাসি, ফুল ভীষণ ভালোবাসি। এর মধ্যে একটা ছোট্ট ঘটনা বলি। আমি যখন ফুলের চাষ করতাম, চন্দ্রমল্লিকা যখন চাষ করেছিলাম, ফুলগুলো বেশ বড় বড় হয়েছিল। তারপরে কি করেছিলাম জানো তো, কিছুদিন থাকার পরে এবার ফুলটা তো নষ্ট হবেই, অনেক দিন তো থাকবে না। যখনই দেখছিলাম নিচের পাপড়িগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, আমি ওটা কেটে সুন্দর করে গুছিয়ে মাথায় দিয়ে ফটো পোস্ট করেছিলাম ফেসবুকে। তো অনেকেই বলেছিল, দিদি তুমি সত্যিই জিনিয়াস। মানে এই যে ধারণাটা যেটা নষ্ট হয়ে যাবে কেন, আমি মাথায় দিয়ে সেজে গুজে একটা ফটো পোস্ট করে রাখি। এগুলোই কিন্তু স্মৃতি, এগুলো আবেগ, এগুলো ভালোবাসা। সেটা বেশ কয়েক বছর হয়ে গেছে, কিন্তু আজও কিন্তু আমি ফটোটা দেখি আর আমার কিন্তু আজও মনে আছে। আর দেখো তোমাদের সামনে আমি এটা শেয়ারও করতে পারলাম।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। স্নোবল অনেক রকম অনেক টাইপসের ফুল। তো ধরো তুমি একটা নাম বললে, সেটা চন্দ্রমল্লিকা হোক, গাঁদা হোক, পিটুনিয়া হোক, মিলি হোক, কিন্তু এর কিন্তু অনেক ধরনের অনেক রকমের হয়, তাই না? তো দেখো এগুলো এক রকমের ফুল, ভীষণ ভালো লাগছে দেখতে। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আর হ্যাঁ, জানো তো এখানে এটা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, যদিও আমি এটা ফুল নিয়ে ভয়েস দেবো ওই জন্য ওই দিকটা আর গেলাম না, আর আমি ওটা সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো আমি তো ওই যখন ভিডিওটা করছি বেশ গান শুনতে শুনতে করছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। দেখো এবার গাঁদা ফুলে চলে এসেছি, কত ধরনের গাঁদা। হ্যাঁ, আমি যখন গাঁদা চাষ করেছিলাম, মানে ফুল চাষ করতাম টোটালি, সাদা গাঁদাও কিন্তু চাষ করেছিলাম। যারা আমার পাড়া প্রতিবেশী আশেপাশে আছো বা আমার পরিবারের, তারা কিন্তু সবাই এগুলো দেখতো। তো সবাই খুব সাপোর্টও করতো, এসে দেখে যেত, বলতো বা খুব ভালো। আর জানো তো ফুলের মধ্যে যে পোকা হয় ওরা কিন্তু রাত্রিবেলায় বেশিরভাগ বেরোয়, দিনে বেরোয় না। ওরা সবুজ পাতার নিচে সবুজ যেহেতু লুকিয়ে বসে থাকে। তো আমিও কি করতাম, ওই রাত্রিবেলা চার্জার নিয়ে হোক, টর্চ লাইট নিয়ে হোক, কেন কি এমনি লাইট ধরলে কিন্তু দেখতে পাবে না, খুব সূক্ষ্মভাবে ফুলটার মধ্যে বা পাতাটার মধ্যে লাইটটা দিতে হবে, তবে পরেই দেখতে পারবে। তারপরে তুলে তুলে ওদেরকে মেরে ফেলতে হতো। হ্যাঁ, আমি জানি জীব হত্যা মহাপাপ, কিন্তু কিছু করার নেই, আমার ফুলগুলো যে নষ্ট করে দেবে। কত কষ্ট করতে হয় বলো তো। পুরো একটা সন্তানকে যেরকম লালন পালন করে ভালোবেসে তৈরি করতে হয়, ফুলও কিন্তু তাই। শুধু ফুল নয়, ফলও বলো। তো এদের পেছনেও কিন্তু অনেকটা টাইম দিতে হয়, অনেক যত্ন করতে হয়। এই ফুলটার নামটা কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে প্লিজ একটু জানিও। যেটা আগে চলে গেল, এগুলো তো পিটুনিয়া আমি জানি। তো পিটুনিয়া জানো আমি কত রকমের চাষ করতাম। এখানে তো দেখো সিঙ্গেল এক কালার, আমি করতাম ডাবল বাই কালার। যারা আমার নিজেদের মধ্যে এই ভিডিওগুলো দেখবে তারা তো অবশ্যই জানবে যে আমি কথাগুলো বলছি, আর হয়তো তোমাদেরও মনে পড়ে যাবে আমার সেই সময় ফুল চাষের কথা। এখন আর পারি না, মানুষ বদলায়, পরিস্থিতি পরিবেশ পাল্টায়, তো সেই জন্য এখন আর চাষ করা হয় না, জায়গাও নেই, টবগুলোও ভেঙে গেছে, সময়ও পাই না, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, অবশ্যই আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর শেয়ার করতে ইচ্ছা না হলেও একটা লাইক আর কমেন্ট কিন্তু চাই চাই। তোমরা যদি একটা লাইক আর কমেন্ট করো, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। দেখো ক্যাকটাস গাছ চলে গেল, দেখছো তো বেশ ভালো লাগছে। দেখো কত ছোট ছোট, এর মধ্যে কত কত বড় বড় ধরনের যে গাছগুলো, সেগুলো কত ছোট আকারের এগুলো তৈরি করা, এগুলো কিন্তু বিশাল পরিশ্রমের কাজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।